আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি অভি বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ধর্ষণের সেঞ্চুরি পরে সেই সেঞ্চুরি উদযাপন করেছিল। আমরা চাই না বাংলাদেশে আবার সেই ছাত্রলীগের ধর্ষকরা ফিরে আসুক। হাসিনার এই ঘাতক বাহিনী বাংলাদেশে এখনো কিছু কিছু এলাকায় আছে, যার কারণে এই ধর্ষণগুলো হচ্ছে। আমরা চাই এই ধর্ষণের সঠিক বিচার হোক এবং ধর্ষকদের ফাঁসিতে ঝুলানো হোক। আমরা যদি নজির পাই, কয়েকটা ধর্ষকের বিচার পাই বাংলাদেশে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের এই অপরাধ কমে যাবে আমরা মনে করি। আমরা ছাত্র সমাজ সারা বাংলাদেশে আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি এবং সামনে যদি আর কোনো ঘটনা ঘটে আমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজপথ অচল করে দেবো ইনশাল্লাহ। আমরা মাগুরার আসিয়ার ধর্ষকের বিচার চাই। আজকে আমরা Jhenaidah জেলা ছাত্রদল এবং কেসি কলেজ ছাত্রদল এই মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যদি দ্রুত বিচার না করেন তাহলে কিন্তু আমরা ছাত্রদল সারা বাংলাদেশ অচল করে দেবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ঘোষণা দিয়েছে, বাংলাদেশের যেখানেই ধর্ষণ হোক, এই ধর্ষণের সঙ্গে যারা জড়িত আছে তাদের প্রকাশ্যে শাস্তির আওতায় আনতে হবে এবং শাস্তি দিতে হবে। ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের সারা শিক্ষাঙ্গনে আজকে মানববন্ধন হচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী জেলা মাগুরাতে আসিয়া আমাদের একটা ছোট্ট বোন, আট বছর বয়স, তাকে ধর্ষণ করে কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এই মেয়েটি আমাদের বোন এখন আইসিইউতে ভর্তি রয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এই প্রশাসনকে এবং ইউনূস সরকারকে হুঁশিয়ার করতে চাই, সাথে সাথে দাবি করতে চাই, আপনারা একুশ দিনের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি আপনারা শাস্তির ব্যবস্থা না করতে পারেন এবং প্রকাশ্যে এর বিচার না করতে পারেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশকে অচল ঘোষণা করবে, করবে। উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল Jhenaidah জেলা ছাত্রদল এবং পলিটেকনিক ইউনিট ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, এই পলিটেকনিক ইউনিট ছাত্রদলে যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয় এবং কোনো ছাত্রী বোনকে, আমাদের বোনকে নির্যাতনে নির্যাতন করা হয় এবং ইভটিজিং করা হয়, পলিটেকনিক ইউনিট ছাত্রদল জেলা ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা রাখবে এবং প্রকাশ্যে তাদের শাস্তির আওতায় আনবে। উপস্থিতি, রমজান মাস, বেশি কথা বলবো না, আমরা শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্ব
আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, কিভাবে সারা বাংলাদেশে নারী নির্যাতন, নিপীড়ন, ধর্ষণের মতো জঘন্যতম কার্যক্রম উপস্থিতি, আপনারা জানেন আজ এই ছাত্র সমাজ জেগে উঠেছিল বলেই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটানো সম্ভব হয়েছিল। প্রিয় উপস্থিতি, ঠিক তেমনিভাবে এই নিপীড়ন, অত্যাচার, ধর্ষণের বিরুদ্ধে এই ছাত্র সমাজকে জেগে উঠতে হবে। তাই ছাত্র সমাজ বর্তমানে জেগে উঠেছে, ঝিনাইদহ জেগে উঠেছে, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র দলের নেতৃবৃন্দ জেগে উঠেছে। আজকে আমরা এই মানববন্ধন করছি। আমরা আমাদের পার্শ্ববর্তী জেলা মাগুরার আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই প্রোগ্রামগুলো শুরু হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই আসিয়ার দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা কিভাবে এই ছোট্ট বোন আসিয়াকে ধর্ষণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আসিয়া এখন মৃত্যু শয্যায় হাসপাতালে বেডে পাঞ্জা লড়ছে। আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সহ আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ মাগুরাতে যারা আছেন সকলেই এই আসিয়ার বিষয়ে খোঁজখবর রাখছেন। আপনারা দেখেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান ইতিমধ্যে আসিয়ার পরিবারের সাথে কথা বলেছেন, তাদের পাশে আছেন। প্রিয় উপস্থিতি, আমরা একইভাবে এই আসিয়ার পাশে আছি। আসিয়ার এই সাথে যে নির্যাতন ঘটেছে, যে জঘন্যতম কার্যক্রম ঘটেছে, তার তার বিচারের দাবি আমরা ছাত্র সমাজ করছি। প্রিয় উপস্থিতি,
নারীদের উপর যে নির্যাতন, নিপীড়ন, সহিংসতা বৃদ্ধি পেয়েছে, ধর্ষণ, শিশু ধর্ষণ, আসলে এইগুলো করার পরেও আসামিরা কিভাবে বাইরে ঘুরে বেড়ায় আর প্রশাসন এগুলো কিভাবে দেখে? মানে একটা ধর্ষণের পরেও আসামি না ধরে প্রশাসন কিভাবে শান্তভাবে তারা বসে থাকতে পারে, এই জবাবদিহিতা তাদের দেওয়া লাগবে। এমন ব্যবস্থা নিতে হবে যাতে বাংলাদেশে আগামীতে কোনো এই রকমের চিন্তা ভাবনা কারোর মাথায় না আসে। যারা এই ধর্ষণের সাথে যুক্ত, লিপ্ত, তাদের বাংলাদেশের জনসাধারণের সম্মুখে বিচারের দাবি জানায় আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি।